Hello everyone, welcome back to my channel S S Krishna. তো আজকের তৃতীয় দিনের প্রথম পার্ট। এই প্রথম পার্টে আছে সুইসাইড পয়েন্ট হরফে মরগুমা।
জায়গাটার নাম হচ্ছে মুরগুমা। ভিউ পয়েন্টটা দেখুন, এই দিকটা দেখাচ্ছি, এদিকটা কেমন লাগে দেখতে দেখি। বাহ, খুব রোদ পাহাড়ের উপরে, এত সুন্দর একটা জায়গা, কিন্তু রোদের জন্য খুব কষ্ট হচ্ছে দেখাতে। দেখি এখান থেকে কেমন, আরো উঁচু, আরো উঁচুতে চলে এলাম। বাহ, শুধু রোদ, রোদের জন্য কষ্ট হচ্ছে। এটা হচ্ছে সুসাইড পয়েন্ট। সুসাইড পয়েন্ট, কারো যদি ইচ্ছা থাকে, কারো যদি ইচ্ছে থাকে সে এখান থেকে পরলোকে যেতে পারে। আর নিচের দিকে যেতে আমার ভয় লাগছে। বাবা, শিরশির করছে পায়ের ভিতরে। দেখুন সুসাইড পয়েন্টের ভিউ। এখান থেকে যদি কারোর মৃত্যুর নিজ নিজ ইচ্ছা থাকে যে আমি সুসাইড করব, তাহলে এখানে আসতে পারে। বাপরে, ওদিকে আর যাব না, এখনই ভয় করছে। একটা লোক যে নিচে হাঁটছে, ছোট দেখা যাচ্ছে, এটা মাছ টাছ ধরছে কিছু, এই যে দেখা যাচ্ছে মাছ ধরছে নিচে, ওদিকে গরু চড়ছে। রোদের জন্য দেখা যাচ্ছে না, কোথায় কি দেখা যাচ্ছে না রোদের জন্য।
এটা কি সুসাইড পয়েন্ট?
মনে হচ্ছে না তো কোনো লাভ দেওয়ার জায়গা নাই তো।
লাফ দেওয়ার জায়গা নেই?
না, আমার একটু তোলো তোমার ভিডিওটা। কি কি তুমি কাকা?
লাফ দিতে পারবে? তাহলে আমি ভালো করে তুলবো।
না, আমি এইবার দেবো না, এখন পরের বার, ঠিক আছে তো?
তাই দেখ, পরের বারে দেবে। আরও কিছু দেখার ইচ্ছে আছে না?
হুম, ও বাবা, জীবন তো আমার এখন বাচ্চা, প্রচুর কিছু।
এখনো বাকি আছে। এই মাছ ধরার ইচ্ছে আছে? মাছ ধরতে যাবে নাকি?
মাছ ধরার এখান থেকে আমরাই মাছ ভাজা হয়ে যাবো।
ওই তো ওখানে মাছ ধরছে তো, ওখানে নিচে মাছ ধরছে।
এখান থেকে আমরাই বলে আমরাই মাছ ধরতে গিয়ে আমরাই মাছ হয়ে যাবো। তারপরে
এখান থেকে তো এদিকে যাওয়া যাচ্ছে।
না, রোড টু হেভেন হয়ে যাবে।
ওটা তো আরো ডেঞ্জারাস এইদিকে।
এ পার্টনার, ছবি তুলে দে।
দূর দূর অনেক নিচে কতগুলো বাড়ি দেখা যাচ্ছে, কত নিচে বাড়িগুলো। রিসর্টগুলো দেখা যাচ্ছে নাকি? পাহাড়ের নিচেও রিসর্ট রয়েছে এগুলো। এই যে আমরা, এরা সবাই আমরা একসাথে এসেছি। নাম কি?
অর্ঘদীপ চন্দ্র,
অর্ঘদীপ চন্দ্র,
মনোরঞ্জন গায়েন,
মনোরঞ্জন গাইন। এদিকে আমাদের আর এক দাদা আছে।
এই হচ্ছে আমাদের লিডার। হ্যাঁ।
আর এ দাদা থেকে তো আমরা তো অনেক।
এই ভিডিওটা এখন এখানেই রাখছি, পরবর্তী পার্টে আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দেবেন। টাটা।